আমাদের দেশের মানুষ, অধিকাংশ মানুষ বিশ্বাস করে যে আল্লাহ সর্বত্র বিরাজমান। আল্লাহ কি সব জায়গায় বিরাজমান। ওই বিশেষ করে সুফিজম যারা আছেন, যারা মাজার পূজারী আছেন, এই মুশরিকরা বলে আল্লাহ সর্বত্র বিরাজমান। আসবো আমি সবকিছু ইনশাআল্লাহুল আজিজ। তা আল্লাহ তাআলা কোথায় আছেন? আল্লাহ তাআলা আরশে আজিমের উপরে আছেন। আল্লাহ তাআলা আরশে আজিমের উপরে ইস্তেওয়া আছেন। ইস্তেওয়া বলা হয় উপরে, যেমন হাত্তা তাস্তাবিয়া শামস আলা রাসিহি আলা রাসিক, সূর্য যখন মাথার উপর ইস্তেওয়া হয়, মাথার উপর ইস্তেওয়া হয়, মাথার উপর মানে কি মাথায় নাকি মাথার উপরে, অর্থাৎ তিন সময় নামাজ পড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। সূর্য যখন উদিত হয়, আর সূর্য যখন অস্তমিত হয়, আর সূর্য যখন মাথার উপর থাকে, এই তিন সময় নামাজ পড়তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন। তা কোনো কিছু ইস্তেওয়া অর্থ হলো উপরে অবস্থান করা। তা ততক্ষণ পর্যন্ত সালাত পড়বে না যতক্ষণ না সূর্য তোমার মাথার উপর তীরের মতো ইস্তেওয়া উবদেও থাকে। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত জায়গায় সাত স্থানে বলেছেন যে আল্লাহ তাআলা আরশে আজিমের উপরে আছেন। কয় জায়গায়? কোরআনুল কারীমের সাতটি আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলা আরশে আজিমের উপরে আছেন। এক নম্বর সূরা আরাফ, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ। সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াত, এক নম্বর দলিল। আল্লাহ তাআলা আকাশ এবং জমিনকে ছয় দিনে সৃষ্টি করেছেন, এরপরে তিনি আরশে আজিমের উপরে উঠে গেছেন। দুই নম্বর দলিল হলো সূরা ইউনুসের তিন নম্বর আয়াত, ইন্না রাব্বাকুমুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ। আল্লাহ তাআলা জমিন এবং আসমানকে ছয় দিনে সৃষ্টি করেছেন, এরপরে তিনি আরশে আজিমের উপর ইস্তাওয়া হয়েছেন, সমাসীন হয়েছেন। সূরা তাহা পাঁচ নম্বর আয়াত, তিন নম্বর দলিল, আল্লাহ তাআলা বলছেন আল্লাহুল্লাযী রাফাআস সামাওয়াত বিগাইরি আমাদিন তারাউনাহা সুম্মা ইসতাওয়া আলাল আরশ। আল্লাহ তাআলা বলছেন এই আকাশকে আল্লাহ কোনো খুঁটি ব্যতীত সৃষ্টি করেছেন, উপরে উঠায় রেখেছেন কোনো খুঁটি ব্যতীত, এবং তারপরে তিনি কি করেছেন? আরশে আজিমের উপর ইস্তেওয়া হয়েছেন, সমাসীন হয়েছেন। সূরা ফুরকানের উনষাট নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মাস্তাওয়া আলাল আরশ। আল্লাহ তাআলা আকাশ এবং জমিন এবং এর মধ্যখানে যা কিছু আছে তিনি ছয় দিনে সৃষ্টি করেছেন, এরপর তিনি আকাশে সমাসীন হয়েছেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ছয় নম্বর দলিল হলো সূরা সেজদা ছয় নম্বর আয়াত, আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মাস্তাওয়া আলাল আরশ। আল্লাহ তাআলা আকাশ এবং জমিন এবং এর মধ্যখানে যা কিছু আছে তিনি ছয় দিনে সৃষ্টি করেছেন, তারপরে তিনি আরশে আজিমের উপরে ইস্তেওয়া হয়েছেন। সাত নম্বর দলিল হলো আল্লাহ তাআলা সূরা আরাফের চুয়ান্ন, সূরা হাদীদের ছয় নম্বর আয়াত, হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মাস্তাওয়া আলাল আরশ। আল্লাহ তাআলা আকাশ এবং জমিনকে ছয় দিনে সৃষ্টি করেছেন, এরপরে তিনি আরশে আজিমের উপর ইস্তেওয়া হয়েছেন। তাহলে সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াত, সূরা ইউনুসের তিন নম্বর আয়াত, সূরা তহার পাঁচ নম্বর আয়াত, সূরা ফুরকানের উনষাট নম্বর আয়াত, সূরা সাজদার ছয় নম্বর আয়াত, সূরা হাদীদের ছয় নম্বর আয়াত। এই আয়াতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? যে আল্লাহ তাআলা আরশে আজিমের উপর আছেন। তাহলে আমাদের আকীদা কি? আল্লাহ তাআলা কোথায় আছেন? বলেন, আল্লাহ তাআলা কোথায় আছেন? আরশে আজিমের উপর আছেন। আমি খোলা করে দেব ইনশাআল্লাহ আপনাদেরকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাম্মা ফারাগাল্লাহু মিন খালকি ইস্তাওয়া আলাল আরশ। আল্লাহ তাআলা যখন সমস্ত সৃষ্টি থেকে নিজেকে, সমস্ত সৃষ্টি যখন সম্পন্ন করলেন, তখন তিনি আরশে আজিমের উপর ইস্তেওয়া হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলছে, সুম্মা খালাকাল আরশি সুম্মা ইস্তাওয়া আলাইহি। তিনি যখন আরশ সৃষ্টি করলেন, তখন তারপর তিনি আরশে আজিমের উপরে তিনি সমাসীন হলেন। তাহলে হাদিস এবং কোরআন থেকে আমরা কি বুঝলাম? আল্লাহ তাআলা কোথায় আছেন? বলেন, আল্লাহ তাআলা কোথায় আছেন? আরশে আজিমের উপর আছেন। তাহলে আল্লাহ তাআলা আরশে আজিমের উপর আছেন, এই ব্যাপারে কোরআনুল কারীমের কয়টা আয়াত দিলাম? বলেন কয়টা? সাতটা। এখন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আরো কিছু কিছু আয়াত আল্লাহ তাআলা দিয়েছেন।
বলেছেন। সেই আয়াতগুলোতে আল্লাহ তাআলা কি বলছেন? সূরা হাদীদে আল্লাহ তাআলা বলছেন, অহুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো আমি সেখানেই আছি। তোমরা যেখানেই থাকো, অহুয়া মাআকুম আইনামা কুনতুম। এক আল্লাহ তাআলা এতক্ষণ বললেন আল্লাহ তাআলা আরশে আজিমের উপর আছেন, এখন আবার আল্লাহ তাআলা বলছেন অহুয়া মাআকুম, তিনি তোমাদের সাথে আছেন, তোমরা যেখানেই থাকো। দুই নম্বরে তিনি বলছেন ইন্নাল্লাহা মাআল মুত্তাকিন ওয়াল্লাযীনা হুম মুহসিনুন, সূরা নাহালের আল্লাহ তাআলা বলছেন আল্লাহ তাআলা মুত্তাকিন এবং মুহসিনিনদের সাথে আছেন। মুত্তাকি এবং মুহসিনিন যারা তাদের সাথে আছেন। আল্লাহ তাআলা বলছেন লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করছিলেন, তখন গারে হেরার ভিতরে যখন আবু বকর এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছিলেন, তখন কাফেরদের পায়ের শব্দ শুনে আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাফেরদের পায়ের আওয়াজ শুনছি, কাফেররা মনে হয় আমা-, আমাদেরকে ধরে ফেলবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, ভয় করো না, আমাদের সাথে কে আছেন? আমাদের সাথে কে আছেন? আল্লাহ তাআলা আছেন। ফেরাউনকে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আল্লাহ তাআলা পাঠালেন, ফেরাউন এবং তার ভাইকে, তখন ফেরাউন ভয় পাচ্ছিল, কারণ এই প্রচণ্ড এক শক্তিশালী সম্রাটের কাছে কালিমার দাওয়াত নিয়ে পাঠাচ্ছিল। আল্লাহ তাআলা বললেন লা তাখাফা ইন্নী মাআকুমা আসমা ওয়া আরা, তোমরা ভয় করো না, তোমরা ফেরাউনের কাছে যাও, ভয় করো না, আমি তোমাদের সাথে আছি। আমি তোমাদের কি আছি? সাথে আছি। তাহলে এই আয়াতগুলো দ্বারা বোঝা যাচ্ছে যে আল্লাহ আমাদের, বলেন আল্লাহ আমাদের সাথে আছেন। আবার আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তোমরা আল্লাহর কাছে চাও ধৈর্য এবং নামাজের মাধ্যমে, সালাতের মাধ্যমে আল্লাহর কাছে চাও, এবং কারণ আমি ধৈর্যশীলদের সাথে আছি। তাহলে আল্লাহ কোথায় আছে? বলেন আল্লাহ কোথায় আছে? ধৈর্যশীলদের সাথে আছে। তারপর আল্লাহ তাআলা সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে বলছেন ও আলামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, তোমরা জেনে রাখো আমি মুত্তাকিদের সাথে আছি। কাদের সাথে আছি? মুত্তাকিদের সাথে আছি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আবার বলছেন ইন্না রব্বি কারীব, সূরা হুদের ভিতরে আছে, বলছেন একষট্টি নম্বর আয়াত সূরা হুদ, যে আমি তোমাদের রব তোমাদের নিকটেই আছে। তোমাদের রব কোথায় আছে? তোমাদের নিকটেই আছে।
তারপরে আল্লাহ তাআলা সূরা বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াতে বলছেন, ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআন। যখন আমার বান্দারা আমার কাছে চায়, ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমি আমার বান্দাদের নিকটেই আছি। বান্দারা আমার কাছে চায়, আমি আমার বান্দাদের কোথায় আছি? নিকটেই আছি। তারপরে আল্লাহ তাআলা বলছেন, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমাদের ঘাড়ের শাহরগের নিকট থেকেও নিকটে আছি। আমি তোমাদের ঘাড়ের শাহরগের থেকেও নিকটে আছি। তাহলে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে এতগুলো আয়াতে বললেন যে আমি আরশে আজিমের উপর আছি, আমি আরশে আজিমের উপর ইস্তেওয়া হয়েছি। আবার আল্লাহ তাআলা পরবর্তীতে কোরআনুল কারীমের এতগুলো আয়াতে বললেন, তোমরা যেখানেই থাকো আমি সেখানে আছি, আমি মুত্তাকিদের সাথে আছি, আমি ধৈর্যশীলদের সাথে আছি, আমি সবরকারীদের সাথে আছি, আমি সালাত আদায়কারীদের সাথে আছি, আমি তোমাদের নিকটবর্তী আছি, আমি তোমাদের ঘাড়ের শাহরগের থেকেও নিকটে আছি। তাহলে কোরআনুল কারীমের দুই ধরনের আয়াতের ভিতরে গড়মিল হয়ে গেছে না? এর আসল কাহিনী, আসল ব্যাখ্যা কি? ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা বলছেন যে আমি আরশে আজিমের উপর আছি, আর এই জায়গায় আল্লাহ তাআলা বলছেন যে আমি তোমাদের সাথেই আছি, তোমাদের নিকটেই আছি, তোমাদের শাহরগের নিকটেই আছি, আমি সব জায়গায় আছি। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন, আমরা যেখানে আছি আল্লাহ সেখানে আছেন, আমরা যেখানে যাই আল্লাহ সেখানে যান, আল্লাহ পৃথিবীর সর্বত্র বিরাজমান। এটা হলো সামআন বাসারান কুদরতান, দেখার দিক থেকে, শোনার দিক থেকে এবং জ্ঞানের দিক থেকে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান। কিন্তু আল্লাহ তাআলা সত্তাগতভাবে আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, সুবহানাল্লাহ। সামান শোনার দিক থেকে, বাসারান দেখার দিক থেকে, ইলমান জ্ঞানের দিক থেকে আল্লাহ সর্বত্র বিরাজমান। আল্লাহর জ্ঞান, আল্লাহর দেখা, আল্লাহর শোনা পৃথিবীর আকাশ এবং জমিনের কোনো জায়গায় আল্লাহর জ্ঞানের বাইরে নেই, আল্লাহর শোনার বাইরে নেই, আল্লাহর দেখার বাইরে নেই। কিন্তু সত্তাগতভাবে আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ তাআলা আরশে আজিমের উপর আছেন, সুবহানাল্লাহ। আমরা বলতে যে বলি যে আল্লাহ সর্বত্র বিরাজমান, তা আল্লাহ যদি সর্বত্র বিরাজমান থাকে তাহলে বাথরুমে যাওয়ার সময় আল্লাহর নাম নেওয়া যায় না কেন বাথরুমের ভিতরে? এই দেশে, এই পৃথিবীতে কত নিকৃষ্ট জায়গা আছে। আল্লাহ যদি সর্বত্র বিরাজমান থাকে, আল্লাহ যে সুবহান, সুবহান রাব্বিয়াল আলা, সুবহানাল্লাযী আসরা আল্লাহর নামের শুরুতে যে সুবহান পবিত্র শব্দ ব্যবহার করা হয়েছে, আল্লাহর পবিত্রতা থাকলো কোথায়? এজন্য সর্বত্র বিরাজমান এই আকীদা পোষণ করা যাবে না, এই আকীদা পোষণ করা যাবে না। আমার আকাবিররা করেছেন, আমাদের মুরব্বীরা বলেছেন, এই বিশ্বাসের উপর এই আকীদা বিশ্বাস করা যাবে না। এটা হলো ভ্রান্ত আকীদা যে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান। এটা হলো সুফিবাদ সহ কিছু ভ্রান্ত আকীদার মানুষের বিশ্বাস যে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান। আল্লাহ তাআলাকে সর্বোত্তম বিরাজমান মনে করা ওয়াহেদাতুল উজুদ, ঈশ্বরবাদের বিশ্বাসী। ঈশ্বরবাদে যারা বিশ্বাস করে, যারা মূর্তি পূজা করে, এরা বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান। এদেরকে যদি জিজ্ঞেস করা হয় তোমরা মাটির ঠাকুরকে সেজদা দাও কেন? বলে মাটির ঠাকুরের উপরে ভগবান ভর করবে। ভগবান তো কোনো জায়গা থেকে খালি নেই, এটা আমরা ভগবানকেই সেজদা দিচ্ছি। আমি অনেক মাজার পূজারীকে জিজ্ঞেস করেছি আমি ব্যক্তিগতভাবে, তুই মাজারে সিজদা দাও কেন? বলে আমি মাজারে সিজদা কি আল্লাহু আকবার বলেই তো দেই, আমি মাজারে যখন সিজদা দেই আল্লাহকেই সিজদা দেই। তার মানে কি? তাদের ধারণা এই মাজারেও কে আছে? আল্লাহ আছে। তে আল্লাহ সর্বত্র বিরাজমান এই আকীদার বিশ্বাস করে ঈশ্বরবাদী এবং ব্রাহ্মণ্যবাদী যারা আছেন, এরা এভাবেই এই আকীদার উপর মূর্তি এবং পাথরের উপরে সিজদা দেয়, কারণ তাদের বিশ্বাস এই মূর্তি এবং পাথরেও আল্লাহ তাআলা আছেন, কারণ আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান। আল্লাহ তাআলা বলবে, দেখবেন আল্লাহ তাআলা মুমিনের কলবের মধ্যে আছেন। তারপরে কিছু কিছু মুসলমানদের আকীদা দেখবেন বলবে যে আল্লাহর আল্লাহর সাথে ফানাফিল্লা হয়ে গেছে, মানে আল্লাহর সাথে মিশে গেছে। এখন তার আর আল্লাহর মধ্যে কোনো পার্থক্য? সে যা বলে আল্লাহর বলার, সে খায় আল্লাহর, সে তার হাত আল্লাহর হাত, তার পা আল্লাহর পা। দেখবেন বক্তব্যের মধ্যে এগুলো বলে সুফিবাদীরা যে আল্লাহর অলির হাত আল্লাহর হাত, আল্লাহর পা আল্লাহ, আল্লাহর অলির পা আল্লাহর পা, অলির মুখ আল্লাহর মুখ। এগুলো হলো ভ্রান্ত সুফিবাদ যারা আছে এদের আকীদা, মুশরিকি আকীদা, বাউলের আকীদা, ঈশ্বরবাদীর আকীদা, ওয়াহদাতুল উজুদ যারা বিশ্বাস করে তাদের আকীদা। এটা কোনোভাবেই মুমিন মুসলমানদের আকীদা হতে পারে না।
তারপরে এদের আরেকটা ভ্রান্ত আকীদা হলো আল্লাহর অলিগণ গায়েব জানেন। নবীগণ তো জানেনই, আল্লাহর অলিগণও জানেন। আল্লাহর আল্লাহ ব্যতীত আর কেউ গায়েব জানে একথা বিশ্বাস করা শিরক। একথা বিশ্বাস করা কি? কুফুরি, সরাসরি কুফুরি। একমাত্র গায়েব কে জানে? আল্লাহ তাআলা বলছেন, লাউ কুনতু আলামুল গায়ব লাস্তাকসারতু মিনাল খাইর ওয়া মা মাসানিয়াস সু। নবী আপনি বলে দিন, আপনি যদি গায়েব জানতেন, আল্লাহ ব্যতীত আর অন্য কেউ যদি গায়েবের খবর রাখতো, তাহলে কল্যাণগুলো আপনি বেছে নিতেন, অকল্যাণগুলো থেকে আপনি দূরে থাকতেন। সুতরাং গায়েবের খবর আল্লাহ তাআলা ব্যতীত আর কেউ জানেন না। আল্লাহ তাআলা যদি কোনো খবর নবীকে জানিয়ে থাকেন, স্পেশালি সেটা জানিয়েছেন। যখন কোনো কিছু জানিয়ে দেওয়া হয় তখন সেটা আর কি থাকে না, গায়েব থাকে না। সুতরাং আল্লাহ সর্বত্র বিরাজমান, এটা হলো ব্রাহ্মণ্যবাদী যারা আছে, ঈশ্বরবাদী যারা আছে তাদের আকীদা। এটা কোনো মুমিনের আকীদা হতে পারে না যে আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান। এটা হলো মাজার পূজারীদের আকীদা, এটা মুশরিকদের আকীদা।